আমাদের Zero Hour চ্যানেলে স্বাগত। আজকের আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট কথা বলে শুরু করি। সেটা হচ্ছে যে আগের দিন যখন আমি বলছিলাম তখন আমি হার্ড নিউজ সফট নিউজ নিয়ে বলেছি মূলত। সেখানে একজন সাংবাদিকের নাম বলেছিলাম, লর্ড নর্থক্লিফ। তোমাদের কাছে আমার প্রশ্ন, যারা এপিসোডটা শুনেছ, সাংবাদিকতা নিয়ে পড়ছো, তাদের মধ্যে কতজন এই নামটা শোনার পর হাতের মোবাইলের ক্রোমে গিয়ে নামটা টাইপ করে জানার চেষ্টা করেছো যে ভদ্রলোক কে? যদি জানার চেষ্টা করে থাকো খুব ভালো, যদি জানার চেষ্টা করে না থাকো তাহলে তোমার পড়ায় ঘাটতি আছে। কারণ আমি এর মধ্যেই একটা এপিসোডে বলেছি যে সাংবাদিকতা পড়ার একটা অন্যতম শর্ত হলো, প্রাক শর্ত হলো যে তোমার কাছে যখনই কোনো নতুন শব্দ আসবে, সেটা নাম হতে পারে অন্য কিছু হতে পারে, তখনই সেই শব্দটার মানে, অর্থ, শব্দটা সম্পর্কে বিস্তারিত জানার একটা চেষ্টা তোমাকে করতে হবে। এরকম অনেক শব্দ নিয়ে আমরা এখানে আলোচনা করব, ক্রমশ আসবে একের পর এক। আমরা বাংলা ভাষার ব্যবহার নিয়েও আলোচনা করব। আপাতত বলি যে লর্ড নর্থক্লিফ সম্পর্কে কিন্তু একটু জেনে নেওয়ার চেষ্টা করো নিজেরা, আমি বলবো না কেন তাকে লর্ড উপাধি দেওয়া হয়েছিল। লর্ড তো একটা উপাধি, জানো। শুধু এটুকু বলতে পারি যে কোনো একটা বিশ্বযুদ্ধে, দুটো বিশ্বযুদ্ধ হয়েছে, কোন বিশ্বযুদ্ধ বলবো না, নিজে জানো, প্রথম বা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ প্রচার মাধ্যম যুদ্ধের সংবাদ কি দেবে কি দেবে না, কি মাপকাঠিতে দেবে কি মাপকাঠিতে দেবে না, এটা ঠিক করার অন্যতম দায়িত্বে ছিলেন ইনি। বাকিটা তোমাদের জানা। আমরা শেষ করেছিলাম এরকম একটা জায়গা থেকে, কেনেডিকে নিয়ে একটা গল্প। কেনেডি খুন হয়ে গেছে, তার খবর এপির সাংবাদিক যাচাই করতে দৌড়লেন, রয়টার্সের সাংবাদিক যাচাই না করেই খবরটা দিলেন, কোনটা ঠিক কোনটা ভুল। সাংবাদিকতার নীতিগত অবস্থান হলো, সাংবাদিক তথ্য পাবেন, তথ্য জানবেন, কিন্তু যে সূত্র থেকেই তথ্য জানুন, তথ্যকে কখনো যাচাই না করে, ইংরেজিতে যাকে বলে ক্রস চেক, কোনো তথ্য তিনি সংবাদে লিখবেন না। তোমার সব থেকে ঘনিষ্ঠ ব্যক্তি তোমাকে একটা খবর দিতে পারে, কিন্তু সেই খবরও যাচাই করার দায়িত্ব কিন্তু তোমার। যাচাই না করে খবর দেওয়া যাবে না। আমি ওকে খুব বিশ্বাস করি, ও আমাকে কোনো মিথ্যে খবর দিতে পারে না, ভুল খবর দিতে পারে না, না, এটা করা যাবে না। তথ্যকে তোমাকে যাচাই করতে হবে। ঠিক ওই কারণেই বলা হয় সাংবাদিক হবেন খুঁতখুঁতে, মানে যারা খবর জোগাড় করেন, সাংবাদিকতার পরিভাষায় যাদের বলা হয় রিপোর্টার।
সাংবাদিক হবেন সন্দেহবাদী। এমনিতে সন্দেহবাদী লোকজনকে আমরা খুব একটা পছন্দ করি না, আমরা সাধারণত বলি যে সন্দেহবাদী লোকজন ভালো না। সাংবাদিকের ক্ষেত্রে সন্দেহবাতিক হওয়াটা একটা গুণ। যে সাংবাদিক যত খুঁতখুঁতে হবেন, যত সন্দেহবাতিক হবেন, তত ভালো করে তিনি তথ্য যাচাই করবেন, তত তার খবর হবে সঠিক। সুতরাং দৈনন্দিন জীবনের চলাফেরায় সন্দেহবাতিক হয় না, কিন্তু খবর জোগাড়ের ব্যাপারে আমাকে সন্দেহবাতিক হতেই হবে, এটা যেন আমার মাথায় থাকে। শুধু তাই না, এই যারা সাংবাদিকতা করেন, আমি সেই গল্পগুলোই একটু আগে বলতে চাইছি, যাতে তোমাদের মধ্যে ওই যে কথাটা বলেছি যে সাংবাদিকতা পড়তে এসছো মানে তুমি সাংবাদিকতার ছাত্র বা ছাত্রী হিসেবে নিজেকে ভেবো না, তুমি আসলে ভাবো তুমি সাংবাদিকতা শিখতে এসেছো, you are a trainee journalist, তুমি একজন শিক্ষানবিশ সাংবাদিক। ফলে ওই জায়গাটায় ঢুকতে পারলে, ওই মানসিকতা তৈরি করে ফেলতে পারলে সাংবাদিকতা পড়ার উৎসাহটা অনেক বেশি বেড়ে যাবে। সাংবাদিক হতে গেলে ইন্ট্রোভার্ট হলে চলে না, যাকে বলে অন্তর্মুখী। তুমি মিশতে না পারলে হবে না, তোমাকে যেচে কথা বলতে হবে। ধরা যাক তুমি ভেবে দেখো বড়বাজারে একটা জায়গায় আগুন লেগেছে, কি মালদার কোনো একটা জায়গায় আগুন লেগেছে, তো পুরুলিয়ার কোনো একটা জায়গায় আগুন লেগেছে। কলকাতা থেকে পুরুলিয়ার যিনি সংবাদদাতা, এই কাকে বলে সংবাদদাতা বা করেসপন্ডেন্ট, এগুলো আমরা পরে আলোচনা করব, তাকে বা কলকাতার অফিসের কোনো স্টাফ রিপোর্টারকে চিফ রিপোর্টার বলেছেন ওখানে একটা আগুন লেগেছে, যাও খবরটা জোগাড় করে নিয়ে এসো। তুমি দৌড়লে, গিয়ে দেখছো অনেক লোক, পুলিশ, দমকল বাহিনী। তুমি ভাবছো কাকে জিজ্ঞেস করবো আগুনটা কখন লাগলো? তোমাকে তো জিজ্ঞেস করে আগুন লাগেনি, তাহলে আগুনটা কখন লাগলো এটা তো তোমাকে জানতে হবে। তুমি ভাবছো ওই পানের দোকানদারকে জিজ্ঞেস করবো, না লোকটার গোপটা একটু মোটা, বাবা রাগি রাগি মুখ। তুমি ভাবছো এই পুলিশ অফিসারকে জিজ্ঞেস করবো, আবার একটু কুণ্ঠাবোধ করছো। তুমি ভাবছো দমকলের কাউকে জিজ্ঞেস করবো, কুণ্ঠাবোধ করছো। এটা করলে হবে না। এই করতে করতে তুমি দাঁড়িয়ে আছো, দেখা গেল আগুনটা নিভিয়ে দেওয়া হয়ে গেল, তোমার আর খবর জানা হলো না। তোমাকে ওই যাকে বলে গেট ক্র্যাশ করা আর কি, মানে তোমাকে ঢুকে পড়তে হবে ঘটনাস্থলে। তুমি ওখানে গিয়েই হয়তো পাশে দেখছো একটা পানের দোকান, কি একটা ছোট্ট কাপড়ের দোকান, কি রাস্তায় বসে কেউ একটা ওই ক্লিপ টিপ বিক্রি করছে, তুমি সঙ্গে সঙ্গে তাকে গিয়ে জিজ্ঞেস করলে, আপনি ছিলেন আগুনটা যখন লেগেছিল, কখন লাগলো বলুন তো? আচ্ছা দমকল কতক্ষণ বাদে এলো, পুলিশ কতক্ষণ বাদে এলো, এমনি লোকজন কেউ আটকে পড়েছে? মানে তোমার প্রশ্নের তোলে লোকটা তোমাকে উত্তর দেবে। তুমি পুলিশ অফিসারকে গিয়ে নিজের পরিচয় দিয়ে বলবে যে এইটা আমি জানতে চাই, দমকলকে জিজ্ঞেস করবে এটা আমি জানতে চাই। এটা যে অন্তর্মুখী ইন্ট্রোভার্ট তার দ্বারা হবে না। ওই জন্য কথা বলতে জানতে হবে, মিশতে জানতে হবে। এমনিতে আমরা একটা কথা বলি যে যারা খুব বেশি কথা বলে খারাপ শব্দে তাদের বলে বাচাল। তো তুমি হয়তো কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গেছো, সেখানে প্রচুর কথা বলছো, তো তোমার কানের পাশে হঠাৎ একটা শব্দ এলো আর কি, যে কেউ বলছে বাবা কি বকবক করে, ভীষণ বাচাল। দুঃখ পেও না। আমি হলে তাকে গিয়ে একটা ধন্যবাদ জানিয়ে বলতাম, ধন্যবাদ, আমি পারছি, সাংবাদিকতা আমার দ্বারা হবে।
এই মানসিকতা নিয়েই এগোতে হবে যে আমি যেন কোথাও পিছিয়ে না থাকি, লোকের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে, লোকের সঙ্গে কথা বলার ক্ষেত্রে। এটা হলো সাংবাদিকতা শেখার একটা প্রাথমিক শর্ত। এই শর্তগুলো আমি বললাম। আমি দুটো কথা এর মধ্যে বলেছি, একটা হার্ড নিউজ, সফট নিউজ। তা নিয়ে আমি এবার এই কথাটাও তোমাদের এর আগের এপিসোডে বলেছিলাম যে খবরের কাগজের হেডিং পড়লেই বোঝা যায়, যদি এই হার্ড নিউজ সফট নিউজের বিষয়টা মাথার মধ্যে ঢুকে যায়, যে কোনটা হার্ড নিউজের হেডিং, কোনটা সফট নিউজের হেডিং। একটা ছোট্ট অ্যাসাইনমেন্ট দিয়ে দিই নাকি? তোমরা বরং আগামী 7 দিন বা আগামী 3 দিন খবরের কাগজ থেকে প্রতিদিন 3টে করে বা 4টে করে হার্ড নিউজের হেডলাইন বের করো, সফট নিউজের হেডলাইন বের করো, দেখো পারছো কিনা। যাচাই করবে কিভাবে? প্রত্যেকেই তো কলেজে পড়ছো, নিজেদের স্যার ম্যাডামদের কাছে নিয়ে যাও, নিয়ে গিয়ে বলো যে আমি খবরের কাগজ থেকে এই হেডিংগুলোকে বেছেছি, এগুলো হার্ড নিউজের হেডিং বলে মনে করছি, আর এই হেডিংগুলোকে বেছেছি, এগুলো সফট নিউজের হেডিং বলে মনে করছি, একটু দেখে দিন তো ঠিক বেছেছি কিনা। হয়তো সবকটাই ঠিক হবে, হয়তো সবকটা ঠিক হবে না, মানুষ তো ভুল করতে করতেই শেখে। রইল এই অ্যাসাইনমেন্টটা, দেখো কতজন পারো, এবং দেখবে যে ওটা একটা তোমার কাছে ইন্টারেস্টিং ব্যাপার হয়ে যাচ্ছে। একটা খাতা বানিয়ে ফেলো, সেখানে এরকম হার্ড নিউজের হেডলাইন কালেকশন করা শুরু করো, সফট নিউজের হেডলাইন কালেকশন করা শুরু করো। শুধু সেটা নয়, প্রত্যেকটা হেডলাইনের নিচে ওইটা কোন কাগজের হেডলাইন সেটা লিখে ফেলো, সংবাদপত্রের নাম আর প্রকাশের তারিখ আর পৃষ্ঠার ক্রমিক সংখ্যা, কোন পৃষ্ঠায় বেরিয়েছে। 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর পড়া শেষ হয়ে গেছে, কর্মজীবনে ঢুকে গেছে, তখন ওই পুরনো খাতাটা উল্টালে তোমার কাছে কিন্তু ইতিহাসের মতো ধরা দেবে যে এই সময় এই ঘটনাটা ঘটেছিল। এমনিতেই তোমরা যারা এখন স্নাতকের ফার্স্ট ইয়ারে পড়ো, তোমাদের একটা রেকর্ড বুক তৈরি করতে হয়। রেকর্ড বুক ওই তার মধ্যে বিভিন্ন খবর কেটে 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 লাগাতে হয়। চাইলে সেটাও শুরু করে দিতে পারো, যে ওই খাতার মধ্যেই হার্ড নিউজ কেটে খবরের কাগজ থেকে সেলোটেপ দিয়ে বা ওই ফেভিকুইক দিয়ে লাগিয়ে রাখলে, সফট নিউজ লাগিয়ে রাখলে একটা ফাইল বানিয়ে ফেলতে পারো। আমি অনেকগুলো বললাম, অন্তত হার্ড নিউজ সফট নিউজ বেছে ফেলা, হেডিং বেছে ফেলার কাজটা করে ফেলো, কাজটা শুরু করে দাও এখন থেকেই। প্রতিদিন করতে থাকো, গোটা 2-3 করে হার্ড নিউজের হেডলাইন, গোটা 2-3 করে সফট নিউজের হেডলাইন। এবং যখনই তুমি হেডলাইন বাছতে যাবে, তুমি দেখবে তোমার মধ্যে একটা প্রবণতা তৈরি হবে যে কোনো কোনো খবর একটু পড়ে দেখি, ওইভাবে তৈরি হবে খবরের কাগজ পড়ার অভ্যাস। ফলে এই জায়গাটা থেকেও তুমি নিজেকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যে এমনিতে যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করে, আমরা বলেছি যে আগেই যে আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য বাংলা মাধ্যমে যারা সাংবাদিকতা পড়ছে তাদের কাছে সাংবাদিকতা এবং গণজ্ঞাপন বিষয়টাকে কিছুটা প্রাঞ্জল করে বোঝানো। বোঝানোটা এমন যে আমি সবসময় মনে করি যে তুমি বোঝো আগে বিষয়টা, তুমি বই পড়তে পারো, তুমি খাতায় তোমাকে কেউ উত্তর লিখিয়ে দিতে পারে, তুমি খাতায় নিজে দুটো উত্তর লিখে রাখতে পারো, কিন্তু মাথায় রাখবে যে আসলে খাতায় নয়, মাথায় রাখতে হবে। একটা বিষয়কে বোঝাটাই আসল। যদি বিষয়টাকে বুঝতে পারো তাহলে হার্ড নিউজ আর সফট নিউজই বলো, অনেক রকমের নিউজ হয় তো, ধরো ডেপথ রিপোর্টিং বলে এক ধরনের রিপোর্টিং হয়, ধরো ব্যাখ্যামূলক সাংবাদিকতা বলে এক ধরনের সাংবাদিকতা হয়, ধরো বিশ্লেষণমূলক সাংবাদিকতা বা তদন্তমূলক সাংবাদিকতা বলে এক ধরনের সাংবাদিকতা হয়, মানবিক আগ্রহের সংবাদ বলে এক ধরনের সংবাদ হয়। এগুলো সরাসরি প্রশ্ন করলে তুমি যেমন উত্তর দিতে পারবে, তেমন ঘুরিয়ে প্রশ্ন করলেও তুমি উত্তর দিতে পারবে। তোমাকে আমি যদি বলি, আচ্ছা হার্ড নিউজ আর সফট নিউজের মধ্যে পার্থক্য আলোচনা করো কতগুলো উদাহরণ দিয়ে, তুমি মাথায় রাখলে, তুমি হয়তো হার্ড নিউজের ডেফিনেশন পড়ে গেছো, তুমি হয়তো সফট নিউজের ডেফিনেশন বা সংজ্ঞা পড়ে গেছো, পরীক্ষায় প্রশ্ন এসছে দুজনের মধ্যে তুলনা করো, তোমার যদি বিষয়টা মাথার মধ্যে থাকে তাহলে তুমি সহজেই সেটা ব্যাখ্যা করতে পারবে। ওই জন্য পড়াশোনাটাকে এই জায়গায় নিয়ে যাও যে আমি শুধু বইয়ের পাতায় যা লেখা আছে, খাতার পাতায় যা লেখা আছে তা মুখস্থ করব না, আমি বিষয়টাকে মাথায় রাখবো, খাতায় নয় মাথায় রাখতে হবে। পারলে নিজের পড়ার টেবিলের সামনে বা যেখানে পড়তে বসো তার দেয়ালে একটা কাগজে লিখে খাতায় নয় মাথায় রাখতে হবে, দেয়ালের মধ্যে সেলোটেপ দিয়ে লাগিয়ে দাও। প্রতিদিন পড়তে বসলেই চোখের সামনে ওটা ভাসবে, যাতে তোমার মধ্যে ওই প্রবণতা তৈরি হয়। এরপরে যে বিষয়টা ভাসবে সেই বিষয়টা হচ্ছে যে এই যে খবর, এই খবরকে নিয়ে নাড়াচাড়া করতে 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 তোমাকে খবরের গভীরে ঢুকতে হবে। এবং খবরের গভীরে যদি তুমি ঢোকো তখন তুমি দেখবে যে খবরের বিষয়ে কত বৈচিত্র্য আছে। ওই বৈচিত্র্যটাই হচ্ছে আসলে সাংবাদিকতার সব থেকে আকর্ষণের জায়গা। তুমি ভেবে দেখো, খবরের কাগজের অফিসে বা টিভি চ্যানেলে বা ডিজিটাল মিডিয়ায় যারা সাংবাদিক হিসেবে কাজ করেন তাদের কিন্তু প্রতিদিনের কাজে কোনো একঘেয়েমি নেই, কারণ প্রতিদিন তাদের খবরের বিষয় বদলে যায়, নিত্য নতুন ঘটনা তার পেছনে তাদের দৌড়তে হয়, নিত্য নতুন খবর নিয়ে তাদের নাড়াচাড়া করতে হয়। তার মানে খবরটার মধ্যে, কাজটার মধ্যে কোনো মনোটোনাস এলিমেন্ট নেই। বলতে পারো যে কাজটা ভীষণ রকম একটা অ্যাডভেঞ্চারের মতো, আজ এই খবর কাল ওই খবর। তুমি একজন রিপোর্টার, তোমাকে আজকে এই খবরটা জোগাড় করেছো, কাল তোমাকে আরেকটা খবর জোগাড় করতে হচ্ছে। ফলে তুমি প্রতিদিন নিজেকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছ এবং এই নিয়ে যাওয়ার মানসিকতাটাই তোমাকে আসলে তৈরি করতে হবে। সাংবাদিকতা পড়াটা এই কারণেই খুব সোজা নয়, আবার খুব কঠিনও নয়, কিন্তু কঠিন হয়ে যাবে যদি তুমি খবরের মধ্যে নিজেকে না ঢোকাতে পারো। আমি বারবার এই কথাটা বলছি, প্রথম দু তিনটে এপিসোড ধরেই আমি এই কথা বললাম। এরপরে হয়তো আমরা অন্য বিষয়ে ঢুকবো যখন, তখন তো এই কথাগুলো আর বারবার বলতে পারবো না। কিন্তু ধরো অনেক বিষয় নিয়ে আলোচনা করতে করতে আমরা এমন অনেক উদাহরণ দেব যে উদাহরণগুলো তোমার যেন মাথার ওপর দিয়ে বেরিয়ে না যায়, কারণ উদাহরণগুলো হবে বাস্তব ঘটনার ভিত্তিতে। তোমার যেন সঙ্গে সঙ্গে এটা মনের মধ্যে স্ট্রাইক করে যে এই উদাহরণটা আমার জানা, এই খবরটা আমার জানা, এই বিষয়টা আমার জানা। এই জায়গা থেকেই তোমাকে খবরের সঙ্গে একটা বন্ধুত্ব, একটা সখ্য তৈরি করতে হবে। এবং খবরের কাগজ পড়তে পড়তে তুমি বাংলা ভাষা শিখবে। খেয়াল করে দেখেছো খবরের কাগজে দুটো বাংলা বানান ব্যবহৃত হয়, কি বানানটা কখনো রস্যি কখনো দীর্ঘি। কেন কি রস্যি কেন কি দীর্ঘি? আমি এটা বলেই শেষ করি আজকের এপিসোডটা এখান থেকে। কি বানানটায় একটা প্রশ্ন থাকে, তখনই আমরা কি কে ব্যবহার করি। কখনো কখনো কি সুন্দর এটা বোঝাতেও আমরা একটা বিস্ময়বোধক অর্থেও কি বানানটা ব্যবহার করি, কিন্তু কি সুন্দর এটা বললেও কিন্তু আসলে তার ভেতরে একটা প্রশ্ন থাকে, ঠিক আছে? তো এই যে কি বানানটা, এই কি বানানটা লেখার সময় তোমাকে বুঝতে হবে, তুমি যখন বাক্যে কি লিখছো, যে প্রশ্নটা করছো সেই প্রশ্নটার উত্তর কি হবে। প্রশ্নটার উত্তর যদি হ্যাঁ বা না দিয়ে হয় তাহলে কি হবে রস্যই, আর প্রশ্নটার উত্তর যদি ব্যাখ্যামূলক হয় তাহলে কি বানানটা হবে দীর্ঘই। ওই জন্যই তোমাকে যদি বলা হয় আজকে কি বৃষ্টি হয়েছে, তুমি কি লিখবে? কয় রশ্মি। কেন? তুমি বুঝতেই পারছো এর উত্তর হবে হয় হ্যাঁ নয় না। কিন্তু তোমাকে যদি বলা হয় আজ কাউকে জিজ্ঞেস করতে যাচ্ছ, লিখতে চাইছো আজ কি খেয়েছো, তুমি যদি কয় দীর্ঘি লেখো তাহলে সে তোমাকে উত্তর দেবে সে আজ কি খেয়েছে। তুমি যদি সেটা জানতে চাও তাহলে তোমাকে লিখতে হবে কয় দীর্ঘি। আরও আর সহজ করে বলি, মনে করো দুটো বাক্য পাশাপাশি লেখা আছে, একটা লেখা আছে আজ কি খেয়েছো কয় রশ্মি, একটা লেখা আছে আজ কি খেয়েছো কয় দীর্ঘি। প্রথমটার উত্তর কয় রশ্মি মানে হ্যাঁ বা না দিয়ে, পড়বে কিভাবে? আজ কি খেয়েছো? তখন সে উত্তর দেবে হ্যাঁ খেয়েছি বা না খাইনি। আর যদি দেখো দ্বিতীয় বাক্যটায় কয় দীর্ঘি দিয়ে, পড়বে কিভাবে? আজ কি খেয়েছো, সে ভাত খেয়েছি, রুটি খেয়েছি, আর যা খেয়েছে সেগুলো বলবে। মানে পড়াটাও বদলে যাবে তোমার, এবং লেখার সময় এটা মাথায় রাখতে হবে। ওই জন্যই ধরো কি সুন্দর জায়গা, এই কি সুন্দর জায়গা কিটা দীর্ঘই হবে, কারণ তুমি আসলে তার উত্তরে বলবে হ্যাঁ সত্যি দারুণ সুন্দর জায়গা, অথবা হ্যাঁ অপূর্ব সুন্দর জায়গা, তুমি কিন্তু ব্যাখ্যামূলক উত্তর দিচ্ছ। ওই জন্য বিস্ময়বোধক চিহ্ন ব্যবহার করে যখন কি শব্দটা লেখা হয় তখন কি শব্দটা দীর্ঘই দিয়েই লিখতে হয়। আজকের এপিসোড এখানেই শেষ করছি। পরের এপিসোডের জন্য অপেক্ষা করো, আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। ধন্যবাদ।